सुनो डॉन, अगर पठान के घर में पार्टी रखोगे।
আমরা অনেকেই নানা কারণে হতাশা নিয়ে ভুগি। অনেক অভিনেতা অভিনেত্রীরা ইন্ডাস্ট্রিতে সর্বোচ্চ হার্ডওয়ার্ক করার পরও ব্যর্থ হন। ফলশ্রুতিতে ইন্ডাস্ট্রি থেকে লিভ নেন তারা। নানা প্রতিকূলতা কাটিয়ে কিভাবে আইকনিক কামব্যাক করা যায় তা শেখা উচিত শাহরুখ খান, শাকিব খান এবং দেবের কাছ থেকে। এই তিন ইন্ডাস্ট্রির তিন রথির কাছ থেকে আমরা অল্প পরিসরে সেটি আজকে দেখব। প্রথমে যাই শাহরুখ খানের কাছে। পাঠানের আগে মুক্তি পাওয়া মুভিগুলো একের পর এক ফ্লপ ছিল, কিছুতেই যেন সুবিধা করতে পারছিলেন না তিনি। শাহরুখ খান নিজেও কিছুটা ডিপ্রেশনে ছিলেন, তবে তিনি ভেঙে পড়েননি। 4টা বছর সিনেমা থেকে বিরতি নিয়ে আরো শক্তি সঞ্চয় করে ব্যাক করে। এই 4 বছরে শাহরুখ খান কত কঠিন সময় পার করেছে, কত কটু কথা শুনতে হয়েছে তার ঠিক নেই। শাহরুখ ফ্যানদের হয়তোবা ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কিন্তু তারপর 2023 সালে পাঠান রিলিজ হয় আর 1050 কোটি ইনকাম করে এবং অল টাইম ব্লকবাস্টার হয়। শাহরুখ খানের ক্যারিয়ারের নতুন মোড় চলে আসে এই পাঠানের মাধ্যমে। তারপরে আসি কলকাতা ইন্ডাস্ট্রির দেবের কাছে। দেব তো 2019 সালের পর কমার্শিয়াল মুভি করাই ভুলে গিয়েছিল, ফ্যামিলি ড্রামা করতো, তাই অনেকে সিরিয়াল স্টার আরো কত কিছু বলতো। তবে দেব বারবার বলতো, ভালো স্ক্রিপ্ট পেলে আমি অবশ্যই আগের জনরায় ফিরবো। ঠিক এই খাদান এলো, 22 কোটি রুপি ইনকাম করলো এবং অল টাইম ব্লকবাস্টার হলো। আর এটাও প্রমাণ করলো দেব শুধু সিরিয়াল না, সব জায়গারই কিং। তাই আমি মনে করি ভালো গল্পই ভালো সিনেমা উপহার দিতে পারে। পরিশেষে আসি আমাদের শাকিব খানের কাছে। প্রিয়তমা এবং লিডার রিলিজের আগে শাকিবের মুভিগুলো এখনকার মতো বড় হিট হতো না। তারপর শাকিব আমেরিকায় সিটিজেনশিপের জন্য আমেরিকা কাটায় দীর্ঘ 1.5 বছর। আর এর কারণে অনেকেই মনে করেছিল শাকিবের এরা বুঝি এখানেই শেষ, শাকিব আর ইন্ডাস্ট্রিকে ক্যারি করতে পারবে না বলে লেজ গুটিয়ে নিয়েছে। শুধুমাত্র গুটিয়ে নেয়নি, পালিয়েছেও বটে। বাট তখনই 2023 সালে প্রিয়তমা রিলিজ হয়। প্রিয়তমা 42 কোটি ইনকাম করে ইন্ডাস্ট্রি হিট দেয়। দীর্ঘ 20 বছর পর বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ব্রেক করে নতুন ইন্ডাস্ট্রি হিট মুভি হয়। তারপরের ইতিহাস তো আমাদের সবারই জানা। তুফান তো তুফানি ঝড় বয়ে চলেছে। আশা করি এই তিন রথির পরবর্তী যাত্রা আরও অনেক ধামাকাদার হবে, আমরা সেই আশায় থাকব। আর আমাদের প্রতিটি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।